যাদের নতুন করে হিয়ারিংয়ে ডাকা হবে তাদের তিন ভাগে লিস্ট প্রকাশিত করবে নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, কি কারণে আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে, হিয়ারিংয়ের নোটিশ আসার আগেই আপনারা কিন্তু সেই লিস্ট দেখতে পারবেন। তো কোথায় সেই লিস্ট প্রকাশিত করা হবে, এই মুহূর্তে কমিশনারের তরফ থেকে কি জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এখনো পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে প্রায় এক কোটি চল্লিশ লক্ষেরও ভোটার রয়েছে যাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকা হচ্ছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। এই ভোটারদের হিয়ারিংয়ে গিয়ে তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে, তারপর কিন্তু সেই ডকুমেন্টসগুলো আপলোড করে সেগুলো কিন্তু নির্বাচন কমিশনারের আধিকারিকরা ভেরিফিকেশন করে তারপরেই তো ফাইনাল লিস্টে নাম তুলবে, এমনটাই তো কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে দেখুন, সুপ্রিম কোর্টের তরফ থেকে গত দুদিন আগেই নির্দেশিকা দেওয়া হয়েছিল, যে বেশ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছিল, অর্থাৎ যে সমস্ত যে সমস্ত ভোটাররা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়েছিল তাদের তো রিজেক্ট করে দিয়েছে নির্বাচন কমিশন, বলেছিল যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর চলবে না। সেক্ষেত্রে দেখুন, সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু গ্রহণ করতে হবে নির্বাচন কমিশনকে। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকাও দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্বাচন কমিশনকে। দেখুন, এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশন এই যে নতুন করে যাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে তাদের নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছে। দেখুন, এখানে বলেছে সুপ্রিম কোর্টের নির্দেশ না থাকলেও লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায়, অর্থাৎ তথ্যগত অসঙ্গতির পাশাপাশি নো ম্যাপিং ভোটারদের তালিকাও প্রকাশ করা হবে বলে জানালো নির্বাচন কমিশন। দেখুন, সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল যারা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রয়েছে, অর্থাৎ যে সমস্ত ভোটাররা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রয়েছে তাদের লিস্ট প্রকাশিত করতে হবে। হয়তো গ্রাম পঞ্চায়েত অফিস, পাশাপাশি বিডিও অফিস, এসডিও অফিসে টাঙিয়ে দিতে হবে সেই লিস্ট। দেখুন, নির্বাচন কমিশন বলেছে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ভোটারদের পাশাপাশি নো ম্যাপ ভোটারদের, যাদের হিয়ারিংয়েও ডাকা হচ্ছে নো ম্যাপ ভোটারদের, সেই ভোটারদেরও কিন্তু লিস্ট প্রকাশিত করবে নির্বাচন কমিশন। দেখুন, কমিশন সূত্রে খবর, নো নো ম্যাপিং এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির আছে যাদের, সেই ভোটারদের শুনানির জন্য ডাকা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ শুধুমাত্র লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশের কথা রয়েছে, তবুও নো ম্যাপিং ভোটারদের তালিকাও কিন্তু প্রকাশ করা হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর একটি সূত্র জানাচ্ছে, ওই সব তালিকা জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক এবং ইআরওদের কাছে রয়েছে। অর্থাৎ যারা আপনার হিয়ারিং নিচ্ছে সেই সমস্ত ইআরও এইআরওদের কাছে কিন্তু আপনার লিস্ট রয়েছে। কমিশনের নির্দেশিকা আসার পরেই তা প্রকাশ করা হবে। কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গের নো ম্যাপিং ভোটারের সংখ্যা রয়েছে একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো ছাব্বিশ জন, চুরানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার একশো বত্রিশ ভোটার রয়েছে তথ্যগত অসঙ্গতি লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায়। অর্থাৎ এরা যে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ ব্যক্তিকে নথি যাচাইয়ের জন্য নোটিশ দেওয়া হয়েছে। এই নোটিশপ্রাপ্ত ব্যক্তিদের মূলত তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। দেখুন, বলেছিলাম তিনটি শ্রেণীতে ভাগ করে সেই লিস্ট প্রকাশিত হবে। এক নাম্বার, একটু মনোযোগ সহকারে শুনবেন, ম্যাপড ভোটার যাদের নাম দু হাজার দুই সালের এসআইআর এর সঙ্গে যুক্ত রয়েছে। ধরুন আপনার নাম দু হাজার দুই সালের এসআইআর এর সঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু আপনার তথ্যগতের তথ্যগত অসঙ্গতির কারণে ধরুন আপনার দু হাজার দুই সালে যে নামটা ছিল এখন দু হাজার পঁচিশ সালে নামের সঙ্গে মিলছে না, স্পেলিং মিস্টেক রয়েছে, তথ্যগত অসঙ্গতি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এটা কিন্তু এক নাম্বার। সেই সমস্ত ভোটারদের লিস্টও কিন্তু প্রকাশিত করা হবে, অর্থাৎ নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েত অফিস বা অনলাইনেও হয়তো যদি প্রকাশিত করা হয়, আমি তো আছি, চিন্তা নেই আপনাদের, একদম পরিষ্কারভাবে কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেই লিস্ট সেটাও কিন্তু দেখিয়ে দেবো যদি অনলাইনে সেই লিস্ট প্রকাশিত করা হয়। তো বুঝতেই পারলেন, যারা বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম দিয়ে বা দাদু দিদিমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, আপনাদের বাবা মা বা ঠাকুরদা ঠাকুমার নামও যদি তথ্যগত অসঙ্গতি থাকে সেক্ষেত্রেও আপনাকে কিন্তু অর্থাৎ এই লিস্টে রাখা হবে এবং আপনার নামও কিন্তু থাকবে, পাশাপাশি আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে। দ্বিতীয়ত বলেছে আনম্যাপ ভোটার যাদের নাম দু হাজার দুই সালের তালিকার সঙ্গে যুক্ত নেই সেই সমস্ত ভোটারদের তো হিয়ারিংয়ে যেতেই হবে। তৃতীয়ত লজিক্যাল ডিসক্রিপেন্সি, তথ্যগত অসঙ্গতি রয়েছে এমন ভোটার যারা বাবা মা, যেটা আপনাদেরকে বললাম, যারা বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন আপনাদেরও তথ্যগত অসঙ্গতি রয়েছে। অনেকের ক্ষেত্রে বাবার সঙ্গে ছেলের বয়সের ডিফারেন্স পনেরো বছরের কম রয়েছে, ঠাকুরদার সাথে বয়সের ডিফারেন্স চল্লিশ বছরের কম রয়েছে, এই ধরনের ভোটার রয়েছে, সন্দেহের লিস্ট রয়েছে, তাদেরও কিন্তু হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এই সমস্ত ভোটারদেরও কিন্তু লিস্ট প্রকাশিত করা হবে। তো আগেভাগেই যদি লিস্ট প্রকাশিত করা হয়, ধরুন আপনার নামে নোটিশ জারি হয়নি কিন্তু লিস্টের মধ্যে আপনার নাম রয়েছে, পরবর্তীতে হয়তো আপনাকে নোটিশ পাঠাতো, সেক্ষেত্রে আপনারা আগে থেকেই জানতে পারলেন যে আপনার নাম কিন্তু সেই লিস্টে রয়েছে এবং আপনাকে কিন্তু নোটিশ পাঠানো হবে এবং আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে। তাহলে আগে ভাগে আপনারা হিয়ারিংয়ের জন্য কী কী ডকুমেন্টস প্রযোজ্য সেগুলো আগে থেকেই রেডি করতে পারবেন, তো সেটাই তো ভালো, তাই না? তাই দেখুন সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনকে সেই লিস্ট প্রকাশিত হওয়ার। দেখুন নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে এবার কিন্তু সেই লিস্ট প্রকাশিত হবে। ইআরও এইআরওর কাছে সেই লিস্ট রয়েছে। নির্বাচন কমিশন যখন যবে যখন বলবে তখনই সঙ্গে সঙ্গে লিস্ট প্রকাশিত করে দেবে। দেখুন, প্রসঙ্গত ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় এসআইআর এর তথ্যগত অসঙ্গতি, লজিক্যাল ডিসক্রিপেন্সি নির্বাচন কমিশনকে তালিকা প্রকাশ করতে হবে। সোমবার শুনানি পর্বে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার শীর্ষ আদালত এ সংক্রান্ত দশ দফা নির্দেশিকাও কিন্তু জারি করেছিল। আপনাদেরকে দশ দফা নির্দেশিকা নিয়ে গতকালকে ভিডিও দিয়েছি। সেই সঙ্গে জানানো হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশের জেরে শুনানির সময়সীমা বৃদ্ধি করা হতে পারে, কারণ এত সংখ্যক এক কোটি চল্লিশ লক্ষ ভোটারের যে হিয়ারিং হবে সেটা কিন্তু মুখের কথা নয় বন্ধুরা। তাদের প্রথমে হিয়ারিংয়ে ডাকবে, তাদের প্রথমে নোটিশ পাঠানো হবে, হিয়ারিংয়ে ডাকবে, প্রত্যেকেই হিয়ারিংয়ে যাবে তারিখ অনুযায়ী। তারপর কি হবে, তাদের ডকুমেন্টস নেবে, সেই ডকুমেন্টসগুলো অনলাইনে আপলোড করা হবে, তারপর আপলোড ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন হবে, তারপরেই তো লিস্ট প্রকাশিত করা হবে ফাইনাল। তো দেখুন, এক্ষেত্রে কিন্তু সমস্যা হতেই পারে, শুনানির যে তারিখ সেটাও কিন্তু বাড়ানো হতে পারে। পাশাপাশি দেখুন, চূড়ান্ত তালিকা যে প্রকাশের দিনক্ষণ সেটাও কিন্তু বাড়ানো হতে পারে। চূড়ান্ত তালিকা চোদ্দ তারিখ প্রকাশিত হবে, সেই দিনক্ষণও কিন্তু পিছিয়ে যেতে পারে, অর্থাৎ বাড়িয়ে দিতে পারে। কেননা এতগুলো ভোটারের হিয়ারিং পর্ব সেটা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট ব্যাপার। সেগুলো কমপ্লিট করে চূড়ান্ত তালিকা প্রকাশের আগেই আগেই সমস্ত কিছু কিন্তু মিটিয়ে নিতে হবে নির্বাচন কমিশনকে, তারপরেই তো চূড়ান্ত তালিকা প্রকাশিত করবে। তো সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা দেরি লাগতেও পারে। তাই শুনানির তারিখ এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের যে তারিখ সেটা কিন্তু পিছিয়ে যেতে পারে, এমনটাই আশঙ্কা প্রকাশ করছে নির্বাচন কমিশন। দেখুন বন্ধুরা, তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারলেন, যদি আপনার নামে হিয়ারিংয়ের নোটিশ এসে থাকে তাহলে তো এসেছেই, আপনার এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আপনার লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় যদি থাকেন সেক্ষেত্রে আপনাকে প্রমাণ দেখাতে হবে আপনি কার লিঙ্কেজ দেখিয়েছেন। যদি বাবার লিঙ্কেজ দেখিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই যেই সমস্যাটা হয়েছে সেটাই আপনারা যদি প্রুফ দেখান তাহলে হিয়ারিংয়ে আপনার নাম উঠে যাবে, কোনো রকম সমস্যা হবে না। যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে হিয়ারিংয়ে যেতেই হবে। সেক্ষেত্রে আপনারা তেরোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনারও কোনো অসুবিধা হবে না, ফাইনাল লিস্টে আপনার নাম উঠে যাবে। তো এভাবেই কিন্তু হিয়ারিং প্রক্রিয়াটা করা হচ্ছে। তবে ইতিমধ্যেই যে একটা স্বস্তির খবর আপনাদেরকে দিলাম যে ভোটারদের তিন ভাগে ভাগ করে এবং সমস্ত ভোটারদের যে লিস্ট সেই লিস্ট কিন্তু এবার প্রকাশিত করবে নির্বাচন কমিশন। আপনারা নিজে থেকেই দেখতে পারবেন আপনার নাম রয়েছে কিনা, আপনার কি কারণে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে। এছাড়াও অনলাইনে তো চেক করা যাচ্ছেই, সে নিয়ে তো ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।